আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বিচ্ছেদ করা একটা বান দেব। এই বানটা ভিডিওটা বড় বানাবো না, এটা হচ্ছে বিচ্ছেদ করা বান। এই বানটা আমি দেব হচ্ছে যারা সঠিক পথে ব্যবহার করবে তাদের জন্য অনুমতি আছে, আর যারা অকারণে কাজ করবেন তাদের জন্য অনুমতি নাই। একটা কথা মনে রাখবেন যে যদি কেউ ন্যায় পথে কাজ করে তাহলে তার কাজগুলো এমনিতেই হয়ে যায়, আর যদি কেউ অন্যায়ভাবে কাজ করে সে হাজারবার চেষ্টাগুলো কাজগুলো হবে না। যেমন আমি যদি দোষ না করি তাহলে তার আপনি আমার প্রতি কোনো কিছু খাটাইতে পারবেন না। আমি যদি আপনার কোনো ক্ষতি করি সেক্ষেত্রেই তো কাজটা করতে পারবেন আমার উপরে। তো যাই হোক, এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল মন্ত্র, ওস্তাদি বিদ্যাগুলা। ইউটিউবের ভিতরে আমি বহুত ওস্তাদি বিদ্যা দিচ্ছি, কেননা অনেকেই প্রয়োগ করে অনেকেই করে না। আমার বিদ্যা যারা প্রয়োগ করবো অবশ্যই কাজ হবে। বিশেষ করে যারা আমার কাছে আসছে, যারা আমার শিষ্য হয়েছে একমাত্র, তারা আরও বেশি কাজ করতে পারবে। এটা যারা আমার শিষ্য সেবকেরা আছে তারা যেন এটা নোট করে রাখে। এই বিদ্যাগুলো কিন্তু মিস হবার নয়। এই ডায়েরিগুলোর ভিতরে যে বিদ্যাগুলো আছে সমস্ত বিদ্যাই কাজের বিদ্যা। আর এই বানটা চালাতে গেলে অবশ্যই একটা কথা মনে রাখেন আগে, যে বিচ্ছেদ আপনারা না করাটাই ভালো, কেননা আমিও করি না, আপনারাও যেন না করেন, এটাই ভালো হবে। কেননা বিচ্ছেদ করাটা মানে কি, সম্পর্ক নষ্ট করা। এই জন্য করে এটা কাজটা না করাটা ভালো। তো যাই হোক, যদি কেউ করতে চান তো করবেন। এটা করতে গেলে আপনাকে 20টা কুয়ার পানি জোগাড় করতে হবে। 20টা কুয়া অর্থাৎ পুকুর, যেখানে পানি স্তম্ভিতভাবে আছে, যেখানে পানি নড়াচড়া হয় না। পুকুর মানে তো বুঝেনি যে খালগুলা, যেখানে মানুষ মাছ চাষ করে এরকম পুকুর, মানে যেগুলো পড়ে আছে পুকুর, ওগুলাতেও ওইরকম করে 20টা পুকুরের পানি আপনারা জোগাড় করে রাখবেন এক বোতল। ওই পানির উপরে মন্ত্র দম করে আপনারা কাজ করতে পারবেন। যদি এটা দম করে যদি যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন তাদেরকে যদি খাওয়াই দেওয়া হয়, তাহলে দেখবেন তখন থেকে তাদের ভিতরে মারামারি হয়ে বিচ্ছেদ হয়ে যাবে। মন্ত্রটা পড়তেছে, আপনারা শুনবেন। মন্ত্রটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বিষ কোয়ার বিষ পানি বিষে বান দিলাম হানাহানি, এই ঘাটের বিষ পানি খাইয়া অমুক। আবারও বলতেছি, বিষ কোয়ার বিষ পানি বিষে বান দিলাম হানাহানি, বিষ ঘাটের পানি বিষ ঘাটের বিষ পানি খাইয়া অমুক অমুকের বিষ নজরে চায়, হাঁটিতে বিষ চলিতে বিষ খাইতে বিষ শুইতে বিষ, এই বিষ পানি খাইয়া বিষ নজরে না চাস, ঈশ্বর মহাদেবের মাথা খাস। মন্ত্রটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো অনেক দিন আগে লোড করে রাখছিলাম। তো আপনারা যদি কাজ করেন অবশ্যই কাজ হবে, খুব ভালো মানের বিদ্যা এগুলা।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। এই ডায়েরির অনেকগুলো, এই ডায়েরির 3 ভাগের 1 ভাগ আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি, বাকি 2 ভাগ আছে। আমি চেষ্টা করব আরেক ভাগ আমি মন্ত্র এই ডায়েরি থেকে দিয়ে দেবো, বাকি 1 ভাগ মন্ত্র আমি দেব না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।